আগামীকাল বাইশে ডিসেম্বর সোমবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সকাল থেকে সারাদিন ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাসহ সারা বাংলার একাধিক জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিছু কিছু জেলাতে একদমই রোদের দেখা নাও মিলতে পারে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল বাইশে ডিসেম্বর রোজ সোমবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, এছাড়াও কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি চলে আসছি ইউরোপীয় রাডারের মেঘমালাতে। আর প্রথমে আপনাদেরকে আমি আগামীকাল আপনার বাইশে ডিসেম্বর রোজ সোমবার ভোর পাঁচটার দিকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানিয়ে দিচ্ছি। ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এদিক থেকে ময়মনসিংহ, ঢাকা এবং রংপুর বিভাগেরও অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম, বরিশাল, এদিক থেকে খুলনা, তারপর হচ্ছে রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে আপনার ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং আপনার এসব অঞ্চলের উপর দিয়ে তীব্র আপনার শীতের সম্ভাবনা রয়েছে, শীত আর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চল সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ এলাকার আকাশে দেখতে পাচ্ছেন যে আপনার মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার সকাল দশটা এগারোটার পরে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে আসবে, তবে রোদের দেখা তেমন নাও মিলতে পারে। এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে রংপুর, রাজশাহী সহ একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে, তাছাড়া খুলনা, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের উপর দিয়ে রোদের দেখা মিলতে পারে সকাল দশটার পর থেকে। এছাড়া ভিউয়ার্স, যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে আবারও আপনার বাংলাদেশের বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগ সহ অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আপনার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি আবারও আপনার সন্ধ্যার দিকে সিলেট সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলের আকাশ তীব্র মেঘে ছেয়ে থাকবে এবং ঘন কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। একই সাথে বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মাঝরাতের পর থেকে আবারও চলে আসলে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ দিক থেকে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, সিলেট সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আপনার ঘন কুয়াশায় ছেয়ে থাকবে এবং আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে এবং আপনার আগামী তেইশে ডিসেম্বর আপনার মঙ্গলবারের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার হয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে রোদের দেখা মিলতে পারে সকাল থেকেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামী বাইশে ডিসেম্বর রোজ সোমবারের দিকে আপনার তাপমাত্রা কেমন থাকতে পারে দিনের বেলা এবং রাতের বেলাতে।
তো সুপ্রিয় দর্শক, সোমবার দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি রংপুরে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে, ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, এদিক থেকে চট্টগ্রামে সাতাশ ডিগ্রি, তারপর হচ্ছে কুমিল্লাতে সাতাশ ডিগ্রি, তারপর হচ্ছে ঢাকাতে সাতাশ ডিগ্রি, বরিশালে ছাব্বিশ ডিগ্রি, খুলনাতে আপনার সাতাশ ডিগ্রি, রাজশাহীতে সর্বোচ্চ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে দিনের বেলাতে। এবং রাতের বেলাতে দেখতে পাচ্ছেন সোমবার রাতের বেলাতে আপনার সর্বনিম্ন তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে রংপুর সহ রাজশাহী, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে এবং বাংলাদেশের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে আপনার বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে এবং শীতের তীব্রতারও বৃদ্ধি পাওয়া সহ আপনার একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।